আমাদের খাবার নগদে নগদ বিক্রি হয়ে যায়। আমাদের বেচতে লাগে 25 মিনিট, খিচুড়ি আমরা মার্কেট পাইছি, এটা আমাকে ভাইরাল লেগেছে। আমাদের এখানে মিরপুর 13 সুমাইয়া বিরিয়ানি, ঐতিহ্যবাহী বোম্বাই খিচুড়ি। আমাদের এখানে প্রায় 160-70 কেজি চাউলের খিচুড়ি আমাদের প্রতিনিয়ত যায়, প্রতিনিয়ত। আর আমাদের ডিম যায় প্রায় 1000, 1100, 1200 ডিমও আমাদের যায়। বোম্বাই মরিচ যায় 4 কেজি, 5 কেজি। আমাদের ডেক যায় টোটালে 12 ডেক, 13 ডেক যায় ডেইলি, প্রতিনিয়ত। আমার 16 বছরের অভিজ্ঞতায় আমি বাবুর্চি কাম করি। আমার এখানে এই পাক খাওয়ার জন্য আল্লাহর রহমতে বিভিন্ন দূর দূরান্ত থেকে কাস্টমার এখানে আসে। হ্যাঁ, তো ইনশাল্লাহ আমাদের এটা কোনো দুর্নাম নাই, ভালো সুনাম আছে। আমাদের এটা বোম্বাই খিচুড়ি জাদুর মতন, জাদু। কেন যে একবার খায় সে বারবার আসে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সব নিয়ে আসে, অল ফ্যামিলি নিয়ে আসে। হ্যাঁ, তো আমাদের কেনা বেচাটা অনেক ভালো এবং আমাদের পাক সামনাসামনি, আমার খাবারের মান অনেক ভালো। কাস্টমার বলে, আমি তো বলি না। 160-70 কেজি চাউল যায়। যদি আমাদের বোম্বাই খিচুড়ি চলে, যদি আমাদের কাস্টমার না থাকতো, স্বাদ ভালো না হতো, তাহলে আমাদের কাস্টমার আসতো না। কিন্তু আমাদের খাবার স্বাদ বিষয় কাস্টমার আসে। বোম্বাই খিচুড়িটা আমরা নিজেরা নিজেই একটা আবিষ্কার করেছি, এটা কেউ পরামর্শ নেই না আমরা, কিন্তু নিয়া আমাদের দেশ যেটা আমরা বোম্বাই খিচুড়ি আমরা মার্কেট পাইছি, এটা আমাকে ভাইরাল হয়ে গেছে। এই জন্য আমরা এই বোম্বাই, এটা আমার মিরপুর 13 নম্বরে এই সুমাইয়া খিচুড়ি, বোম্বাই খিচুড়ি নামেই পরিচিত। আমাদের খাবার নগদে নগদ বিক্রি হয়ে যায়। উঠবে একটা পাকাইতে লাগে 40 থেকে 45 মিনিট, আমাদের বেচতে লাগে 25 মিনিট। কিন্তু যদি কাস্টমার আমাদের এখানে থাকে, আমরা পাকাইয়া সারতে পারি না, শর্ট পড়ে যায়। বোম্বাই খিচুড়ি ডিম দিয়ে হলো 60 টাকা, ব্রয়লার মুরগি দিয়ে হলো 90 টাকা, কক মুরগি দিয়ে হলো 150 টাকা, গরু দিয়ে হলো 180 টাকা। এটা হলো আমাদের ভর্তার সাথে, এই খিচুড়ির সাথে এই ভর্তাটা ফ্রি, আনলিমিটেড। কিন্তু এই ভর্তাটা আপনি দেখেন, এই বানাইতেছে, কালার এবং স্বাদ সুস্বাদু। এটা ছাড়া আমাদের খিচুড়ি চলে না।